বাংলা উইকিপিডিয়ার ভিতরে আপনি সার্চ পাবেন তাদের সমাজের মূলনীতি, তাদের বিজ্ঞানী ম্যাকাইভার, পেজ, গিডিংস, জিসবার তারা বলেছেন যে সমাজ পদ্ধতি, যদি আমরা ওই সমাজ পদ্ধতি নিয়ে চলাফেরা করি তাহলে কিন্তু আমাদের জন্য জান্নাতে যাওয়া কঠিন হয়ে যাবে। বর্তমান আমরা সমাজের মানুষগুলো জাহান্নামের পথে হাঁটতেছি। আল্লাহ তাআলা যেন আমাদের এই জাহান্নামের পথ থেকে বাছাই করে সেখান থেকে বের করে যেন জান্নাতের পথে যেতে পারে সেই সম্বন্ধে তিনি কিতাব লিখেছেন, সেই বিষয়ে আমি আলোচনা করব। তিনি বাংলা উইকিপিডিয়ায় সার্চ করে আপনি দেখলে পাবেন যে তাদের সমাজ ব্যবস্থা কেমন। আমাদের সামনে যারা স্কুল কলেজ করতেছে তারা কিন্তু এই সমাজের উপর নির্ভরশীল, সমাজের উপর প্রতিষ্ঠিত করতেছে। কিন্তু সে সমাজটা কি বলে? সমাজ বলে, সমাজ এমন এক ব্যবস্থাকে বোঝায় যেখানে একাধিক চরিত্র একত্রে কিছু নিয়ম কানুন প্রতিষ্ঠাতা করে একত্রে বসবাসের উপযোগী পরিবেশ গড়ে তোলে। মানুষের ক্ষেত্রে একাধিক ব্যক্তি একত্র হয়ে লিখিত ও অলিখিত নিয়মকানুন তৈরি করে, এরকম একত্র বসবাসকে সমাজ বলে। নাউজুবিল্লাহ। যে সকল বিজ্ঞানীরা ম্যাকাইভার, পেজ, গিডিংস, রিসপার তারা সমাজ পদ্ধতি লিখে গেছেন, আজ দেখেন তারাই মুসলমানের বুকে বোম মারে। যুগে যুগে মুসলমানদেরকে ধ্বংস করে আসতেছি। যে আমরা দেখেন আজকে কিন্তু দশটার দিকে ভূমিকম্প হলো, অনেকে টের পেয়েছে। আর তো মনে হচ্ছে আমার খাচ্ছে জিন দাঁড়াতেছে, কিন্তু দ্বিতীয়বার আবার হয়েছে, কিন্তু সেই দ্বিতীয়বার ধাক্কাটা অনেক জোরে ধাক্কা হয়েছে, যারা খাটে পারছে তারা বুঝতে পারছে। জুমার দিনই ভূমিকম্প যেটা কিয়ামতের আলামতের অংশ। এই জন্য আমরা এই সমাজ ব্যবস্থাকে দূর করে ইসলামী সমাজ ব্যবস্থা আসতে হবে কিনা বলে। যতগুলো রাজনৈতিক দল আছে এই তারাই কিন্তু সমাজ এরপর প্রতিষ্ঠিত, ইসলামী সমাজের উপর কি প্রতিষ্ঠিত না। তাহলে যদি আমার ওই মূলনীতি নিয়ে আমি আমার জীবন পরিচালনা করি তাহলে খুবই কঠিন হয়ে যাবে কিয়ামতের মাঠে। তাদের কথা হলো কি জনগণ নিয়ে, মানুষ নিয়ে, কিন্তু আল্লাহর কথা হলো কি, রসুলের কথা হলো কি, আমি আল্লাহ আমার গোলামি করার মাধ্যমে এই সমাজে তুমি তোমার দিন জীবন যাপন করবা এবং আমার রসুল তিনি একজন বান্দা, তার অনুসরণ করে তোমরা দুনিয়াতে জীবন যাপন করবা। কিন্তু তাদের মতো এটা না, তাদের মতো আর কি মানুষ সংঘবদ্ধ হয়ে বসবাস করা সেটাই তারা বোঝায়। কিন্তু এই যদি আমরা এটাই নিয়ে আমাদের জীবন চালনা পরিচালনা করি তাহলে কঠিন হয়ে যাবে কিয়ামতের মাঠ। ইসলামের সমাজে দেখেন কি বলতেছেন, যে সমাজের মানুষ।